আঠেরোই ডিসেম্বর আমার ভাসুরেরও জন্মদিন আর আমার বড়দিন মেয়েরও, আর আমার বরের জন্মদিন বাইশে ডিসেম্বর। যেহেতু আমার বরের সোমবার করেই ছুটি থাকে, তাই আঠেরোই ডিসেম্বরই ওর জন্মদিনটা পালন করা হলো। আজকে ভিডিওতে অনেক কিছু শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে আমাদের বের হওয়ার কথা ছিল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, কিন্তু এটা সেটা কাজ করতে করতে না লেট হয়ে গেল। আর এখন আমি রান্না করছি বাঁধাকপি দিয়ে মাছ। তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম। আর এই জিন্স আর শার্টটা আমি আমার বরকে জন্মদিনে গিফট করেছি। তো আজকে যেহেতু আমরা একটু ঘুরছি, তাই জন্য আমি ওকে বললাম যে নতুন ড্রেসটা পরে নাও। ব্ল্যাক কালারটা ওর খুব পছন্দের, অনেকগুলো শার্টও আছে ব্ল্যাক, তাই আরও একটা ব্ল্যাক কালারের শার্ট আর জিন্সটা গিফট করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই টপটা হয়তো তোমরা আমার মিনি ব্লগে দেখেছো, আগের দিনে এটা পরে দেখছিলাম, কারণ এটা পরেই বের হবো বলে ঠিক করেছিলাম। এই জিন্স আর লং টপটাও আমার নতুন, অনেকদিন আগে কেনা হয়েছিল, কিন্তু এই ফার্স্ট টাইম পরে আমি বের হচ্ছি। তো আমার ড্রেসটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। বরের আগে তো আমি রেডি হয়ে গিয়েছি, আমি সবসময় আগে থেকেই রেডি হয়ে থাকি, কারোকে আমার লেট করাতে একদম ভালো লাগে না। ফার্স্টে আমরা যাচ্ছি কেক তৈরি করতে। কেকের সব জিনিসপত্রগুলো আগে থেকেই কিনে রাখা ছিল, শুধু ফয়েল কন্টেনারটা কেনা ছিল না, সেটা এখান থেকে কিনে নিচ্ছে। আর কেকগুলোর উপরে কাগজ দিয়ে নাম লিখতে হবে, তাই নামগুলোও লিখে নিচ্ছে। যেখানে কেকটা বানায় সেখানে গিয়েছিলাম, ওরা বললো এখন ওরা খাবে, আড়াইটার দিকে আসতে। তাই কেকের সব জিনিসপত্রগুলো আমাদের দোকানে রেখে দেওয়া হলো। এখন আমরা চলে এসেছি খড়ি বেরিয়ে লাঞ্চ করতে। দোকানের নাম হাজি বিরিয়ানি। বিরিয়ানির চিকেনটাও খুব ভালো ছিল, আলুটাও ভালো ছিল, কিন্তু বিরিয়ানির মধ্যে কিরকম একটা যেন আদা রসুনের স্মেল পাচ্ছিলাম। তো আমরা একটাই চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম স্পেশাল করে, এক্সট্রা আলু আর চিকেন দিয়ে, কারণ আমরা ভাতের পরিমাণটা একটু কমই খাই, তাইহানের পাপা তো আরও কম। তারপর আমরা আবারও চলে এসেছি আমাদের দোকানে, সোয়েটারটা পরে নিলাম ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে। আর কেকের সব জিনিসপত্র নিয়ে চলে এলাম। অনেক ভিড়, সেই সকাল থেকেই কেক তৈরি হচ্ছে। আমাদের কাজটা যখন স্টার্ট হবে পুরো প্রথম থেকে শেষ অবধি কিভাবে কেকটা তৈরি করলো তোমাদের সাথে অবশ্যই পুরোটা শেয়ার করব। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখে যাবে, আশা করছি ভালো লাগবে। আর তারপরে আমরা কোথায় কোথায় যাই, কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ওগুলো দেখতে আরও ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলে কেউ নতুন ভিজিট করলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এরপর আমাদের কেকটা তৈরি করা হচ্ছে। তাইহানের পাপা সব খুলে খুলে দিচ্ছে। প্রথমে দুটো পাঁচশো গ্রামের বাটার দেওয়া হলো। ঠান্ডার সময় তো একদম জমে আছে, যদি একটু লিকুইড হতো ওনাদের সুবিধা হতো বলছিল। তো বাটারটাকে মেরে মেরে ঠুকে ঠুকে একদম নরম করে দিয়েছে। এরপর দেওয়া হলো এক কেজি চিনি। চিনির সাথে তাড়াতাড়ি যাতে বাটারটা মেল্ট হয়ে যায় তার জন্য ডিম ফাটিয়ে ফাটিয়ে দিতে বললো। এখানে তাইহানের পাপা তিরিশটা ডিম ফাটিয়ে দিচ্ছে। প্রথমে পাঁচ ছটা দিয়েছিল, তারপরে ভালো করে চিনিগুলো গলে যেতে সবকটা ডিমই ফাটিয়ে দিয়ে দিয়েছে। আর এখানে পাঁচ ছটা লোক কাজ করছিল, চেরি ছোট ছোট করে কাটছিল।
তো তাইহান বলল খাবো। তো আমার কীরকম লাগছিল চাইতে, আর ওরা শুনতে পেয়েছে, বলে কি হয়েছে বাচ্চা মানুষ। তো ওকে আবার একটা চেরি দিল, বলছিল আরও কটা দেবো, আমি বললাম না না থাক, একটাতেই হয়ে যাবে। এরপর তাইহানের পাপা আটশো গ্রাম মোরাব্বাটা দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে ভ্যানিলা এসেন্স, পুরো গোটা একটাই দিয়ে দেবে। তো অনেকে টুটি ফ্রুটি অনেক বেশি করে ড্রাই ফ্রুটস দেয়, কিন্তু তাইহানের পাপার ওরকম ভালো লাগে না, আর আমারও ভালো লাগে না। তারপর এখন দিয়ে দিচ্ছে এক কেজি ময়দা। আর বেকিং পাউডারটা আমরা কিনেছিলাম, কিন্তু ওরা নেয়নি, ওদের থেকেই ওরা দিল। সামান্য একটু লাগে তো, তাই জন্য আর নেয়নি, প্যাকেটটাও কাটা হয়নি। তো কেকের ব্যাটার একদম তৈরি হয়ে গিয়েছে, এক এক করে ফয়েল কন্টেনারে সাজিয়ে দিচ্ছে। অনেক কেক একসাথে এরকম সামনে থেকে করতে দেখিনি, তো আমার খুব ভালো লাগছিল, আর বাইরে সময় কাটাতেও খুব ভালো লাগছিল। বসেছিলাম অনেকক্ষণ, তাই ওরা আমাকে একটু চা দিল। কেকটা ওরকম রাখা ছিল, এখনও নামগুলো দেওয়া হয়নি, তাই এনে পাপা নামগুলো ওপরে বসিয়ে দিচ্ছে। আর কি নামে লেখা আছে তোমরা দেখে বুঝতে পারছো, Sahena's Lifestyle লিখলে যেন আরও ভালো হতো, তাই না? তো এখানে তো তাইহানের পাপা একটু ব্যস্ত ছিল, দেখতেও হবে কোথায় রাখছে না রাখছে। আর তাইহানও বসে বসে বোর হচ্ছিল, ও চিপস খাবে বলছিল, ওকে একবার চিপস কিনে দিলাম। ফের বললো লেবু খাবে, তো একটা লেবু কিনে আবার দিলাম। লেবু কেনার সময় না একটা ঘটনা ঘটেছে, সেটা আমি পরে বলছি। তো সব কেক দেখো একসাথে দিয়ে দিচ্ছে। তো আমি সাইড দিয়ে ভিডিও করছিলাম, আমাকে বললো এই সাইডে চলে আসো, ভিডিওটা ভালো হবে। তো কেকটা তো বেকড হতে সময় লাগবে, তো অতক্ষণ তো বসে থাকা যায় না, তাই আমরা চলে এসেছি স্মার্ট বাজারে। কিছু জিনিস কেনারও ছিল, তাই এখানে বিস্কুটও শেষ হয়ে গিয়েছিলো, আর কি টুকটাক লাগে, দেখা যাক কি কিনি। তো এর আগে তো তোমরা ব্লগে দেখেছো যখন এটার উদ্বোধন হয়েছিল সেদিন এসছিলাম। তো তাই এখানে পাপা বললো এখান দিয়ে একটু হাঁটো, এই জায়গাটা খুব সুন্দর লাগছে, তোমার একটা ভিডিও করে দিই। তো আজকে মোটামুটি ফাঁকাই ছিল। আর এখানে সিঁড়িতে উঠতে উঠতে একটা জিনিস বুঝতে পারলাম, একটু পরে বলছি। তো এখানে দেখছিলাম বিস্কুটের অফার কি ছিল, মানে buy two get one free. ওই ধরনের বিস্কুট আর কিনলাম না, ফাইভ পার্সেন্ট অফ ছিল, সেগুলো একটু নিলাম। আর তাইহান তো কিন্ডার জয় দেখলেই এখন করে জেদ করা শুরু করেছে। আর কিন্ডার জয় আমার কিনে দিতে ইচ্ছা হয় না, কারণ অল্প পরিমাণে চকলেট থাকে, শুধু খেলনার জন্য দাম বেশি, তাই অন্য চকলেট নিলে ভালো হতো। তো যাই হোক, ও যেহেতু জেদ করছিল, তো তাইহানের পাপা ওকে কিনে দিল। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে, বিল পে করা হয়ে গিয়েছে, কিন্তু এখনও সময় আছে, কেকটাকে ঠান্ডা করতেও হবে। তাই আমরা আরও কিছুক্ষণ এখানে বসেছিলাম, রিলসও বানালাম একটা। তো এবার বলি ঘটনাটা কি ঘটেছিল লেবু কেনার সময়। আমি রাস্তা দিয়ে তাড়াতাড়ি করে হাঁটছিলাম আর ইটের ওপর পা পড়েছিল আর আমার জুতোর তলাটা ফেটে গিয়েছিল, তাই এখান থেকে একটা জুতো কিনে নিলাম। আর ওটা দেখো পুরো সব ওপরে ঠিক আছে, শুধু তলাটাই ফেটে গিয়েছে। তো ওটা তো আর ফেলে দেবো না, ওটা সারাতে বলেছি আমি। কেকগুলো এখনও গরম আছে আর পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো তাইহানের বাবা বললো কাল আর ও বাড়ি যাবো না, আজকেই চলো একসাথে যাই, কেকটা দিয়ে আসি। তো আমি বললাম ভালোই হলো, তো চলো। আর মাও জানতো না আসবো। আর ড্রেসিং টেবিলে এক ঝুড়ি লেবু সাজানো ছিল, আর তাইহান তো লেবু দেখলেই সঙ্গে সঙ্গে খাওয়ার জেদ করে। কয়েকটা লুকিয়ে পার করে দিয়েছি অন্য ঘরে, আর চার পাঁচটা ছিল, তাইহান দুটো খেলো। তারপর ওকে মানা করছিলাম, ও বললো ঠিক আছে আর খাবো না।
তারপর ভাবিদের সাথে সবার সাথে দেখা করলাম, রায়ানের সাথে তাইহান খেলছে, আর আদিজ আর তাইহান একই সোয়েটার পরে আছে। এটা দার্জিলিং থেকে আমার দাদা এনে দিয়েছিল, আর তোমাদের তো ভিডিওতে বলেছিলাম। আর তাইহানের হ্যান্ড গ্লাভসটা আনা হয়নি, তাই আদিজের একটা হ্যান্ড গ্লাভস দিল ছোটো ভাবি। আর তাইহান দেখো এখন ওর নানিকে আদর করছে, ওর নানিকে ও খুব ভালোবাসে আর ওর সব কথা মনে আছে। ছোটোবেলা তো ওর নানি ওকে দেখাশোনা করতো। তো এখানে দুটো কেক মাকে দিয়েছি, একটা নানির জন্য, একটা মেজমার জন্য, একটা বম্মার জন্য। আর এখানে দেখো পাড়ায় মিলাদ হবে, তাই খুব সুন্দর সাজিয়েছে। আর আমরা এখন চলে এসেছি ছটা পনেরো বাজে মেলায়। মেলায় এখনও ঢুকিনি, বাইরে থেকে এই ভিউটা তুললাম। তাই এখানে পাপা বললো বাইরে থেকে ভিডিওটা করো, খুব ভালো লাগছে। তো মেলার জিনিসের তো প্রচুর দাম বাড়িয়েছে এবারে। তো প্রথমে এসেই আমরা চশমার দোকানে ঢুকে গিয়েছি। তাইহানের পাপা তো সানগ্লাস লাভার, আর ওর সাথে থেকে থেকে আমিও সানগ্লাস লাভার হয়ে গিয়েছি। তো এখানে আমি তিনটে ট্রাই করে দেখলাম, শেষে তাইহানের পাপা যেটা বললো সেটাই নিলাম, আর ও একটা চশমা নিয়ে নিয়েছে। আর যেখানেই ঢুকছি তাইহান সেখানেই বলছে এটা নেবো ওটা নেবো। তো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি দোকান বসেছে। আর এবারে কিছু বেশি কেনা হয়নি, কিন্তু অনেক কিছু খেলা হয়েছে, মানে যে গেমগুলো হয় না লটারির মাধ্যমে, তো যে কটা গেম বসেছিল সব কটাই আমরা খেলেছি। আর এখন আমরা প্রথমেই যাচ্ছি কাপ কিনতে। তাইহানের পাপা যে কাপ সেটটা কিনেছিল একটু ছোট সাইজ হয়ে গিয়েছিল, তাই পুরো সেট কিনবো না, শুধু দুজন খাওয়ার জন্য দুটো কিনবো। আর তাইহানও মাঝে মাঝে চা খেতে চায়, তাই তিনটে কেনা হলো কাপ। তো যে কটা কাপ দেখছি সবই ভালো লাগছে। মেলায় আসলে কাপ আমি কিনবই, আমার কাপ কিনতে খুব ভালো লাগে। আর দুল সেভাবে আর পরা হয় না, অন্য সময় দুল কিনি। তাই এখানে পাপা বলছিল, অনেক জোর করছিল নাও একটা সেট বা হারের সেট, কিন্তু আমি নিলাম না। তো বাড়ি গিয়ে তো অবশ্যই দেখাবো কি কি কিনছি। তো এখান থেকে তিনটে কাপ নিয়েছিলাম, তিনটে পঞ্চাশ টাকা বললো। আর এইগুলো খুব ভালো লাগছিল, কিন্তু এগুলোও প্রচুর দাম, লেখাই আছে ফিক্সড প্রাইস। তো এখানে আর কিছু দেখলাম না। তো আজকের আঠেরো তারিখের ভিডিওটা আমি উনিশ তারিখের রাতে যতই রাত হোক আমি আপলোড করব। তো একটা দোকান থেকে কাপ কেনার পর এই দোকানে এসে দেখি আরও সুন্দর সুন্দর কাপ, এখানে খাবারের দোকানও বসেছে। আমরা শুধু এখান থেকে ফুচকা খেয়েছি। আর এবারে এখানে নতুন বসেছে বাচ্চাদের এই প্লেগ্রাউন্ডটা। এখানে তাইহানের পাপা বলছিল তাইহানকে ঢোকাবে, কিন্তু ও আর ঢুকলো না। আসলে ও এখানে মেলায় একা কোথাও ঢুকতে চাইছিল না, আমাদের সাথে শুধু ড্রাগন ট্রেনটাই চড়েছে। আর এখানে দেখো আমি একটা বেলুন ফাটিয়েছি আর গিফটও পেয়েছি।
হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হয়েছে।
তো তিনটের মধ্যে আমি একটা ফাটাতে পেরেছি, তো একটা গিফট পেলাম। আর পাশে যেই ছেলেগুলো দাঁড়িয়ে ছিল আমাকে জিজ্ঞেস করছে ফাটাতে পেরেছে নাকি, মানে ওরাও ভাবতে পারেনি আমি ফাটাতে পারবো। তো যাই হোক, মজা লাগলো, কিছু তো পেলাম। নেক্সট দেখো আর একটা গেম খেলবো। সাতটা রিং দেবে, তার মধ্যে একটা ফেলতে পারলে গিফট আছে। আর ওতে পঞ্চাশ টাকা, একশো টাকা, কুড়ি টাকা, দশ টাকা এরকম ছিল। রিংটা যদি টাকার মধ্যে পড়ে তাহলে টাকা পাবে, না হলে অন্য গিফট সাদার মধ্যে থাকলে গিফটটাই পাবে। আর রিংগুলো এত ছোট, মনে হয় ইচ্ছা করে ছোট ছোটই রিং রেখেছে।
যাতে কেউ না পারে। তো পারিনি, আমিও পারিনি, তাইহানের পাপাও পারেনি। কিন্তু শেষে তাইহানের পাপা একশো টাকারটা পেয়েছিল, কিন্তু পুরোটা ঢোকেনি বলে ওরা আর দিল না। এরপর যেই গেমটা হবে সেটা আর আমি খেলিনি, কারণ আমার গায়ে অত জোরও নেই। একটা ফুটবল দিয়ে গ্লাস সাজানো আছে, ওগুলো সব ফেলতে পারলে তাহলে গিফট আছে। তো তাইহানের পাপা রিং খেলাটা খেলার পরে এরপর আমি বল মারা খেলাটা খেলতে এসেছে। তো সবাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা দেখছিল তারা বলছিল এনি খুব ভালো মারছে, শুধু একটার জন্যই মিস হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভাগ্যে ছিল না, হয়নি। তো এরপর এখানে কটা বল আছে আর নাম্বার আছে, নাম্বারগুলো প্লাস করে যে নাম্বারটা বের হবে সেই নাম্বারে যদি গিফট থাকে তাহলে সেই গিফটটা দেওয়া হবে। তো এখান থেকে আমি একবার খেলেছি, আমারটা হয়নি। তাইহানের পাপা এখান থেকে খেলে একটা ব্রাশ পেয়েছে। তারপর তাইহান খেলেছে, ওরও কিছু হয়নি। এরপর আমরা চড়বো ড্রাগন ট্রেন। আগেরবারের টিকিটের দাম দুজনার দিলে হয়ে যেত, এখন তাইহানের টিকিটেরও দাম নিচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট। আর তাইহানের পাপাকে বললাম যেখানে সিট নেওয়া হয়েছে তা তোমরা দুজন আগে বসো আর আমি পেছনে একা বসি, তিনজনা কেন একটা সিটে কষ্ট করে বসবো।
হাই করা।
তো এই প্রথম আমি একটা সিটে একা বসছি, আর আমার ভয় লাগেনি, আনন্দই হয়েছে। আর এখন করে তাইহানের পাপা বলেছে আগে থেকে কারোকে কিছু বলবে না। আমরা যদি কিছু প্ল্যান করে থাকি আর যদি কাউকে বলা হয় সেগুলো কোনো না কোনোভাবে প্ল্যানটা ভঙ্গ হয়ে যায়, নয় কারোর শরীর খারাপ থাকবে, না হলে কিছু একটা হবে গণ্ডগোল। তাই এখন করে দিনের দিনে সবাইকে জানাই। তো মেলায় আমার ভাসুরের ছেলের সাথে দেখা হয়ে গিয়েছিল, ও পড়তে গিয়েছিল, একটু মেলায় ঘুরছিল। আর আজকে আমার ভাসুরের জন্মদিন, তো ও একটা কফি মাগ কিনতে এসেছিল। তো তাইহানের পাপা ওকে বলছিল, বলে আমার জন্মদিনও আমি মনে রাখতে পারি না, তো ছোটমাই মনে করে দেয়। তো বললো খুব ভালো ভালো, এটাই তো ভালোবাসা। তো হাসছিল, বলে তোমাদের আর ডিস্টার্ব করবো না, একটু ঘুরে নিই। তারপর ও চলে গেল। তো একটুখানি ভিডিও করেছি, তোমরা হয়তো এর আগে একটা ভিডিওতে দেখেছিলে, আর এখন দেখো এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। তারপর আমরা কুড়ি টাকা করে ফুচকা খেলাম, দশ টাকা তিনটে। আর তাইহান তো ফুচকা খেতে গিয়ে ওর দুটো নিচে পড়েই গিয়েছে। বাড়ি এসে তিন প্যাকেট কেক নিচে দিলাম, একটা মেজদির জন্য, দুটো আব্বা মা খাবে। এসে একটু ঘরটা গুছালাম। আর আমার খুব ঠান্ডা লাগছিল বলে তাইহানের পাপা আমাকে ভাত খাইয়ে দিল। রাতে আর শ্যুট করা হয়নি, কি কি কিনেছি তো দেখাতে পারিনি, তো সকালে এই ভিডিওগুলো করলাম।
করলাম।
বাজার থেকে এগুলো কিনেছি, বিস্কুট, চিপস, ওরিও বিস্কুট, এই চকলেটটা, কিন্ডার জয়, মিল্কশেক, ফান্টা, এটা আরও দুটো বিস্কুটের প্যাকেট আর পাস্তা। আর মেলা থেকে কিনেছি এই ক্যান্ডিটা, তারপরে এই দুটো চশমা, এটা তাইহানের পাপার আর এটা আমার। আর এই হজমিটা কিনেছি, কি নাম জানি না, যাই হোক। আর তিনটে কাপ, তাইহানের জন্য এই স্লাইমটা ওর পাপা কিনে দিয়েছে, আর এই ফ্যানটা আমি কিনে দিয়েছি। গেম খেলে এটা আমি পেয়েছি, তাইহানের পাপা ব্রাশ।